একটা মোমেন্টে।
বলবো না, কারণ সাকিব মল্লিক তারা একেবারে শুরু থেকে ম্যান পাওয়ার কাজ করে রেখেছিল, বাট রেজ যেভাবে তাদেরকে ডমিনেট করলো খানিকক্ষণ আগে, সেটা আসলে তাদের I guess এক্সপেকটেশনের মধ্যেই ছিল না। হঠাৎ করেই যারা তাদের অ্যাগ্রেশনের পুরো পাল্টা জবাবটা তারা দিয়ে দিয়েছে এবং সাকিব মল্লিক একটি প্ল্যান নিয়ে এখন টেবিল টপ হওয়ার স্বপ্নটা আমার মনে হয় খানিকটা ক্ষীণও করে ফেলেছে, খানিকটা কমে গেছে। বাট রেড হক্স অ্যান্ড রেডসের মধ্যে ব্যাটেলের সুযোগটা কিন্তু অনেক বেশি। তবে সাকিব চাইলে থার্ড পার্টি করতে পারে। আমি আমি একেবারেই বলছি না যে অসম্ভব কিছু, ব্যাটেল ফিল্ডে যে কোনো কিছু পসিবল, নাথিং is impossible, সবকিছুর মধ্যেই পসিবিলিটি রয়েছে। তো আমার মনে হয় যে এবার চুপটি করে যদি থার্ড পার্টি করার সুযোগও পায়, it will be a good thing. And the second পজিশনও কিন্তু মন্দ নয়। রেশিওটা যদিও এগিয়ে থাকে রয়েছে রেইজের কাছে with sixteen elimination point. Best of luck Raze, four man power. Maruf একেবারেই নিঃসঙ্গতায় ভুগছেন, নিজেকে জোনের বাহিরে কেন বসিয়ে রেখেছেন I don't know, but যাবেন তো যাবেন কোথায়? এই মুহূর্তে যদি প্রবেশ করতে যায় সেখানেও ব্যর্থতা থাকবে। এবং আফটার অল এবার লং ডিস্টেন্স থেকে প্লেয়ারের কিছু থ্রোয়েবল চার্জ করা দেখা যাচ্ছে, বাট মারুফ শটগুলো কানেক্ট না করলেই I guess better, একটু অপেক্ষা করতে পারে, তাকে চার্জ করলেই কিন্তু এখন মুশকিল। রেইজের প্রথম প্লেয়ার ডাউন হয়ে যাবে, আরো কিছু চার্জ, আরো কিছু poison throw, but after all Red Hawks পুরো কনফিডেন্ট নিয়ে ঝাঁপিয়ে পড়বে, এতটুকু এক্সপেকটেশন তাদের ফ্যান বেজের রয়েছে তাদের স্কোয়াডটির উপরে।
Yes, একটি ঘরের আড়ালে রয়েছে রেইজা, আবার গ্রাউন্ড ধরে উঠে আসবেন প্লেয়াররা এন্ড ব্লেডা। তবে উপর থেকে এই ফাইভ নাইনটির কিছু কানেকশন বিল্ড আপ করবেন, অনেকটা এইচপি লুজ করেছেন নিচে থাকা প্লেয়ারটি। এন্ড I think so এবার ঘরের মধ্যে চুপটি করে বসে থাকাই শেষ ভরসার জায়গা, কারণ বের হলেই যেন আবার গ্রাউন্ড থেকে গুড বাই জানানো হবে। বাট ওপেন ফিল্ড মারুফের জন্য আর কার্যকরী ছিল না। Last two team, Red Hawks versus Rage, once again four v four battle, যেটা নিয়ে কথা বলছি অনেকটা সময় ধরে। আহ, বেশ কিছু ড্যামেজ যখন প্রোভাইড করা হলো রেজকে, তারপর নিজেদেরকে একটি কম্পাউন্ডের মধ্যে আটকে ফেলা, আটকে রাখার চেষ্টা, অ্যান্ড তারপর আরো একবার আহ, নিজেদেরকে কাম ব্যাক করানোর এই চেষ্টাটাকে প্রশংসনীয় তো বলতেই পারি। বাট প্রথমেই জানো এইবার বের হয়ে ফ্লিকারকে ডাউন দিবেন সি আর সেভেন এর ইউজার। শেষ মুহূর্তে শেষ জোন, শেষ ব্যাটল, আরো একবার সুযোগটা হাতে রয়েছে এবং Raze, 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 no more time. হামিমকে down দিয়েছে ভেতর দিক থেকে ব্লেডের প্রবেশ, and সাবিরকে বিদায় দিয়ে এই the booyah from the side of Team Red Hawks for the match. Another surprise, Red Hawks করে দেখিয়েছেন তাদের সেই চমৎকার কার্যক্রম। Flicker, the most valuable uh, athlete in this match, and um, congratulations, Flicker. Obviously বলতে হয় এটা প্রশংসনীয়। And রশ্মি আপু, রেড হক্স যেন আহ, তাদের ধারাবাহিক যে পারফরমেন্স সেটার মধ্যে প্রবেশ করে গেছে। প্রথম ম্যাচ মিস করা, দেন সেকেন্ড ম্যাচে এসে, I am sorry, প্রথম ম্যাচে বুইয়া, দেন সেকেন্ড ম্যাচে এসে আহ, আবারও নিজেদের বুইয়াটি মিস করা, থার্ড ম্যাচেও সেটা মিস করে চতুর্থ ম্যাচে এসে কিন্তু আরো একটি বুইয়ার চেহারা দেখেছেন তারা। সো আফটার অল টেবিল টপের জন্য যে পরিমাণ পয়েন্ট প্রয়োজন রেড হক্স কিন্তু কালেক্ট করে নিচ্ছে, তবে পিছিয়ে যাচ্ছে অনেকগুলো টিম। আমরা কিছু টিমের নাম কিন্তু চাইলে নিতেই পারি। আর যদি স্পেশালি আমি বলতে চাই যে ডাব্লিউ সি এম ক্লাব একটু পিছিয়ে যাচ্ছে রাত ভাই ওয়াইটিদের কাছ থেকে, এখনো তেমন অ্যাগ্রেশন আমরা পাইনি, কোনো বুয়া পাইনি। আহ, বা আমি যদি কথা বলতে চাই এক্সট্রিম ম্যাক্স ফ্যান বেস যাদের আসলে খুব বেশি, জব ব্রেকার যাদের দিকে আমার মনে হয় অডিয়েন্সও তাকিয়ে আছে ইমোশনালি হয়েছে একটা কামব্যাক কি তবে পাবো কিনা জব ব্রেকারের কাছ থেকে। সো তৃতীয় ম্যাচের পর আবারও কিন্তু চুপ, কিছু কিছুটা চুপ হয়ে গেছে। কি মনে হচ্ছে পঞ্চম ম্যাচে তবে কি সেই চুপসে যাওয়া টিমগুলো আরো একবার ফুলে ফেপে উঠবে, নাকি আহ যারা আসলে ডমিনেট তাদের কনসিস্টেন্সিটা ধরে রাখার সুযোগ পাবে?
Yes, obviously সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, তবে এই মুহূর্তে কিন্তু আমরা ম্যাচ স্ট্যান্ডিংসটা দেখে নিব। রেড হক্স থাকছে এই ম্যাচে টেবল টপার, পয়েন্ট পেয়েছেন twenty seven, Team Rage twenty six point gather করেছেন। খুবই ভালো একটা মুভ, একটা হার্ড ট্রাই করেছেন এবং সেটি অবশ্যই রাত ভাই ওয়াইটি সিক্সটিন পয়েন্টের সাথে থাকছে, Red Sports also sixteen and Sakib Mallick come up with a fourteen point, Team Electro thirteen, Double Hub eleven, Jawbreakers eight, Extreme X six, Gaming with C M six, No Excuse five and Rhythms তারা কিন্তু ওয়ান পয়েন্টের সাথে এই ম্যাচটা শেষ করেছে। এবং যে কথাটা তুমি বললে যে রাত ভাই ওয়াইটিরা কিন্তু তারা একটু ইন গেম যে কল, ইন গেমের যে কলগুলো আসলে দেওয়া হয় অ্যাজ আইজিএল যে কাজটা করে থাকে, আমার মনে হচ্ছে খানিকটা সেই ব্যাপারগুলো নিয়ে তারা একটু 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 হয়তো বা প্রবলেম ফেস করছে, কারণ অ্যাজ অলওয়েজ আমি তাদেরকে যতগুলো ম্যাচে দেখেছি তারা এরকম আসলেই আসলেই খেলে না, কারণ একটু মনে হচ্ছে তারা একটু মিসকমিউনিকেশন ফেস করছে, একটু না অনেকখানি। কারণ যেখানে আসলে আমি বলি অ্যালপাইন অ্যালপাইন ম্যাপের কথা, এই যে মিলিশিয়া থেকে তারা এত দেরি করে জোন মুভ করলো, জোনটা কিন্তু অনেক আগেই তারা দেখতে পেরেছে, বুঝতে পেরেছে। তারা চাইলেই কিন্তু এদিক থেকে না এসেও কিন্তু ও যে বলে যে মিলিশিয়ার যেই কম্পাউন্ডটা সেটা কিন্তু ক্রস আউট করে ওই পাশ থেকেও কিন্তু তারা জোন মেক শিওর করতে পারতো। যে কাজটা আসলে টেনিসেন করতে চেয়েছিল সেই কাজটা কিন্তু তারা চাইলেই করতে পারতো। বাট যাই হোক, হার্ড লাক ফর রাত ফাইভ IT, হয়তো বা এখনো দুটো ম্যাচে থাকছে তাদের কাছে। জব ব্রেকার্স কে কিছু কিছু ম্যাচে কিন্তু লাইম লাইট আসতে দেখতে পাচ্ছিলাম। শুরু হয়ে গিয়েছে আমাদের নেক্সট ম্যাচ, ব্যাকপ্যাচ শুরু হবে গ্রেলাপস থেকে, হাইটার লোকজন থাকবে প্লাজারিয়া, এন্ড শেষ হবে টুইন ব্রিজ মোটর রুইন্সে। এবার আমরা নতুন ভাবে এক্সপ্লোর করতে পারবো জব ব্রেকার্স কেন জানি মনে হচ্ছে। এন্ড ডেকা স্কোয়াড মাঠ সাইডে একেবারে এনিমিতে ভরপুর। সামির প্রথমেই কিন্তু হানা বসিয়েছেন অপোনেন্টের ডেডাই, আরো একটি কিল হয়তো পেয়ে যেতে পারেন উইথ আ প্লাজমা, বাট না, সামির এই মুহূর্তে ডাউন হবেন। জেনন সামির কিন্তু রিভাইভ পেলো, জেনন কিন্তু পাচ্ছে না। টিজি হ্যান্ড গান, সেটা দিয়ে হ্যান্ড গান দিয়ে রোমানকে সে ডাউন করেছেন। এন্ড এই জায়গায় ইলেকট্রো তাদের ম্যান পাওয়ার লুজ করবেন। এন্ড এক্সট্রিম এক্স চলে এসেছেন ফার্ম টোপিয়াতে, সেখান থেকে কিন্তু কোনো প্রকার হয়তো বা তারা ক্ল্যাশ ফাইট এঙ্গেজ করবেন না, কারণ অপোনেন্ট নেই এই জায়গায়, খানিকটা রিল্যাক্সলি কিন্তু সেই জায়গায় তারা লুটটা কমপ্লিট করতে পারবেন। এন্ড টিম রিদমস এবার চলে এসেছেন জিপ ওয়েতে, তবে সেখানে কিন্তু তাদের নিঃশ্বাস নেওয়ার মতো সময়টুকু থাকছে না, কারণ থাকছে অপোনেন্ট। দেখা যাক তারা কামব্যাকটা কেমন কিভাবে করে। আর ইন্টালেক্ট সেন্টারের মধ্যে কিন্তু থাকবে বাংলাদেশ অপোনেন্ট দখলে। নিজাদরা ফাইট করছেন মাঠ সাইডে, কারণ আনসু গ্যাং তাদেরকে কিন্তু বেশ ভালো মতোই ডিফেন্ড করছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। Nizad with double vector, let's see Nizad এখান থেকে একটা জাম্প বের করতে পারেন কিনা। অন্তত সাইড আমরা টিম রিদমস কে দেখতে পাচ্ছিলাম, তারাও কিন্তু মোটামুটি ফাইট মোমেন্টে রয়েছেন। কুট্টুস নেই দলের সাথে, টোকেন গুলো একসাথে করে কুট্টুসকে রিভাইভ করে ফেলতে পারলে ব্যাপারটা কেমন হতো। তো ওপাশে যাওয়ার আসলে সুযোগটা নেই, কারণ আনসুরা কিন্তু অপেক্ষা করে আছেন। নিজাদ ডাবল ভেক্টর জাম্প বের করেছেন, ফ্লিকার নাদার ফিনিশ অফ নিয়ে এসেছেন সেই জায়গাটা থেকে। তিন তিনটা প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কাট অফ হয়ে যাচ্ছেন আনসু গ্যাংদের তরফ থেকে, এন্ড লাস্ট প্লেয়ারটি বের হয়ে যাবেন এই জায়গায়। অ্যান্ড টাইম মার্সাইড আসলে নিজেদের ঘর, এন্ড সেই ঘরটাতে একেবারে কোণে কোণে কিন্তু তারা পরিচিত, কিভাবে কোন জায়গা থেকে আসলে ফিনিশ করতে হবে, নিজেদের জায়গাটা দখলদারিত্ব ধরে রাখতে হবে, সেটা কিন্তু রেড হক্স খুব ভালো করেই জানে। এন্ড আবারও প্রমাণ হলো এটা, রেড হক্সরা কিন্তু মার্সাইডের রাজত্বটা আর অন্য কারোর হাতে দিতে অবশ্যই চাইবেন না, চাইলেনও না। এইবার আবারও ফিরে আসছেন প্লেয়ার গুলো, যেগুলো আসলে এখনো রিভাইভের সিনার্জি, রিভাইভের অবশ্যই অপশন রয়েছে প্রত্যেকটা দলের কাছেই, সো সেই কাজগুলো আগে ভাগে করতে চাচ্ছেন। এবং এই মুহূর্তে রেসদেরকে দেখতে পারবো রিল্যাক্স থেকে, তারা কিন্তু তাদের ম্যান পাওয়ার গুলো লুজ স্টিল করছেন, বাট স্টিল স্প্লিট ফাইট কেন নিচ্ছেন আমি জানি না। জেনন আবারও ডাউন হয়েছেন, এলিমিনেট হবেন। আর এক্সট্রিম এক্স পুরো চিল, এক্সট্রিম এক্স এই ম্যাচে কেন জানি ভালো করবে আমার তেমনটা মনে হচ্ছে। টিআই Another time last player stand করছেন। আর জব ব্রেকার্স অলসো তারা কিন্তু এবার গ্রে ল্যাবসের দিকেই যাচ্ছে। সো গ্রে ল্যাবসে একটু আগে আসলে ফাইটটা তারা শেষ, এখনো পর্যন্ত জানি না তারা আসলে এনিমির মুখোমুখি দাঁড়িয়েছে কিনা, তবে এখন কেন জানি মনে হচ্ছে সাকিব মল্লিকদের সাথে মেকো কি একাই একটা ক্লাসে এঙ্গেজ করবেন? এই মুহূর্তে আসলে সাকিব মল্লিকরাও সেই জায়গাটিতেই অবস্থান করছেন। দেখা যাক এই ফাইটটা ঠিক কতক্ষণ ইনিশিয়েট করে দুটো দল।
এক্স্যাক্টলি, অ্যান্ড যেটা বলছিলেন রশ্মি আপু যে এই ম্যাচে মনে হয় ভালো খেলবে এক্সট্রিমিয়াক্স, আমরা প্রত্যেক ম্যাচই এক্সপেকটেশন তো রাখছি, <laughs> বাট কেন যেন শেষ মুহূর্তে গিয়ে আমাদেরকে সেই পরিমাণ আশানুরূপ ফল দিতে পারছো না। ইয়াস, it's true, আমরা এই ম্যাচটাতে অন্তত এমন কিছু হোপ চাইবো না, অন্তত একটা বিগ ম্যাচ যদি এক্সট্রিমিয়াক্স কমপ্লিট করতে পারে তবে স্ট্যান্ডিংটা বেশ ক্যাজুয়াল থাকবে। I guess ডিস্টেন্সটা অনেক বেশি হবে না। বাট এই মুহূর্তে রেইজ একেবারে ভেন্ডিং মেশিনের সামনে থাকা প্লেয়ারটিকে কনফার্ম করে জানিয়ে দিল যে এই ব্যাটলে এত সহজে তুমি তোমার ম্যান পাওয়ার কল করে দিবে, এটা হবে না। বাট আনসো ওয়াইটি বিদায় নেবেন হ্যাশট্যাগ ফোরটিনে। আমি আসলেই কেন তবে বিদায়টা নিতে হচ্ছে স্কোয়াড গুলোকে, I don't know. Overall চোদ্দটি প্লেয়ার, চোদ্দটি টিম নিয়ে আমরা ছিলাম। আমি ভেবেছিলাম বলবো যে এখনো তিন থেকে চার মিনিটের মাথায় এসে চোদ্দটি স্কোয়াড রয়েছে, it's a good thing, but Ansu YT সেই সুযোগটা তো দিল না। বিদায় নিয়েছেন সর্বপ্রথম টিম হিসেবে last thirteen player, sorry thirteen team, my bad, but overall no excuse, এক্সকিউজের যেন কমতি নেই তাদের প্রত্যেকটা ম্যাচে হিউজ এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে। আফটার অল কোনো ম্যাচে ম্যান পাওয়ার লুজ করা, কোনো ম্যাচে পজিশনটাকে ভালোভাবে কাজ করতে না পারা এবং কোনো ম্যাচে রোটেশন নিতে গিয়ে ব্যর্থতা, এই সবকিছু মিলিয়ে নো এক্সকিউজের এখন পর্যন্ত তেমন কোনো বিগ ম্যাচ আমরা পাইনি যেটা দিয়ে অন্তত টেবিলটা বা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পাবেন তারা। আবার গ্রাউন্ড ধরে নীরব ট্রাই করছিল কিছু শর্ট কানেক্ট করার, বাট পেছন দিক থেকে এবার একেবারে সারপ্রাইজিং কানেকশন মেক করবে নাইগো, নাকি তিনি তার জায়গা থেকে যেই কানেকশনটা বিল্ড করেছে, I guess open ফিল্ডে it's very casual, একেবারে ইজিলি লাইক ওপেন ফিল্ডে পেয়ে বসা। বাট অডিয়েন্স, আমার মনে হয় আমাদের এখন সুযোগ আছে প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। আফটার অল আজকে কি ফাইভ কে একটা ফ্যামিলি আমরা পাবো কিনা, কারণ আমরা কিন্তু প্রায় ফোর কে কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। So our next target that is five K. So everyone make sure to hit the subscribe button, hit the like button and share করে ফেলুন আপনার ফ্রেন্ডদেরকে। এই মুহূর্তে আছে আজকের দিনের আমাদের পঞ্চম ম্যাচে the grand finale stage. আজকের এই লবিটা অনুষ্ঠিত হচ্ছে battle zone showdown. It's me Goltu, যুক্ত আছে আমার সাথে আমার কোকাস্টার, আমাদের সকলের প্রিয় উষ্মি আপু, এবং আমরা চমৎকার একটা এনভায়রনমেন্টে রয়েছে আজকের দিনে। সত্য বলতে দুটো ম্যাচ শেষ করলাম, তিনটি ম্যাচ শেষ করলাম এবং চারটি থেকে পাঁচটি ম্যাচে চলে এসলাম। এই ম্যাচের পর হয়তো বা বলার সুযোগ থাকবে না যে অপরচুনিটি আরো একবার রয়েছে, because after all এরপর আর একটি মাত্র ম্যাচ পাবে প্লেয়াররা। সেই ম্যাচের মধ্যে then do or die momentum, যাদের পয়েন্টের বেশ ঘাটতি রয়েছে তারা হয়তো বা বা কিছু অ্যাগ্রেসিভ পারফরমেন্স বা মুভমেন্ট নিবে, যেখানে এলিমিনেট হবেন নয়তো বা ডমিনেট করবেন। দেন যারা কনসিস্টেন্সি ধরে রেখেছেন তারা নিজেদেরকে সেফ রাখা ট্রাই করবে। এরকম কমন সিনারিও যে আমরা প্রত্যেকবার দেখি। তবে আমার মনে হয় পঞ্চম ম্যাচ হতে পারে খানিকটা আগে থেকে প্রস্তুতি নেওয়া, সিক্সটা ম্যাচে যাওয়ার আগে পঞ্চম ম্যাচটাকে প্রপারলি কমপ্লিট করা আমার মনে হয় প্রত্যেকটা টিমের এই মুহূর্তে দায়িত্ব হতে পারে। অন্যদিকে টিম এক্সট্রিম ইএক্স শুধু কামব্যাক নয়, যেন ঝলক দেখাচ্ছে একের পর এক। কিলফিটটা পুরোপুরি তাদের দখলে, সে চাঁদ থেকে শুরু করে সমীর, প্রত্যেকেই তাদের জায়গা থেকে একের পর এক এলিমিনেশন গুলো কালেক্ট করে রাখছেন। It's a good thing and no excuse. আরো একবার কোনো এক্সকিউজ ছাড়া গুড বাই নিবে ম্যাচের থার্টিন পজিশনে, without any I guess position point. এবার গুড বাই জানাতে হচ্ছে স্কোয়াডটিকে। So it's not a good thing. And overall যদি আমরা রেডি sports এর কথা বলতে চাই, কনসিস্টেন্সি মিট করার, প্রত্যেকটা ম্যাচে স্ট্রাগল করার একটা চেষ্টা পাচ্ছি টিমটির কাছ থেকে, বাট স্ট্রাগলটা কেন যেন সাকসেসফুল দিকে যাচ্ছেই না। একটি প্লেয়ার শুয়ে পড়েছে, তাকে চার্জ করার চেষ্টা সমীর, আবার ground long distance and good bye, good bye down দিয়েছেন প্লেয়ারটিকে। জোনের গা ঘেসে এগিয়ে আসা উষ্পে আপু, আমার মনে হয় it's a good strategy যদি সেভাবে আসলে প্রেডিকশনটা ক্রিয়েট করা যায় যে লাস্ট জোনটা কোথায় পড়বে।
Double kill.
তবে জোনের গা ঘেসে এগিয়ে আসা বা জোনের সাথে একই সাথে তাল মিলিয়ে এগিয়ে আসা, এই স্ট্র্যাটেজিটাকে আমরা অনেকগুলো স্কোয়াডকে দেখে মেনটেন করতে বা এইচ পয়েন্ট ধরে এগিয়ে আসার এই স্ট্র্যাটেজিটাকে অনেকেই মেনটেন করে, রোটেশনটা অনেকেই মেনটেন করে, বাট সেটাকে প্রপারলি ইউটিলাইজ করা যেতে পারলে কিন্তু লাস্ট মুহূর্ত পর্যন্ত একটা সেফ Rotation নেওয়ার সুযোগ পেয়ে যায় স্কোয়াডরা।
Double kill.
What do you think about it?
একদমই একদমই সেই সহমত তোমার সাথে। এবং সাকিব মল্লিকরা এই মুহূর্তে কিন্তু তারা রুফটপটা হয়তো বা কন্ট্রোল করার চেষ্টা করছেন। প্লাজারিয়াতে প্লাজারিয়াতে এই মুহূর্তে তারা থাকবেন এবং যদিও বা এই জায়গায় আপাতত তারা মোটামুটি চিল, একদমই তাদের সামনে পেছনে কেউ নাই, তারা একদম চিল কিন্তু সময় পার করছেন। এন্ড গাইস কংগ্রাচুলেশন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং এর সাথে ধন্যবাদ এবং ভালোবাসা থাকছে। আপনারা আমরা গ্র্যান্ড রুম বিডি অফিসিয়ালে ফোর কে সাবস্ক্রাইবার ডান করে ফেলেছি। So huge congratulation for for all the supporters যারা অডিয়েন্স হিসেবে আজকের এই টুর্নামেন্টে এতক্ষণ পর্যন্ত আপনাদের আমাদের সাথে কানেক্টেড আছেন এবং আশা করি লাস্ট ম্যাচ অবধি আপনাদেরকে সাথে পাবো। এবং এই মুহূর্তে আমরা আবারও চলে যাব ফাইটে। তবে অবশ্যই এই অর্জনের পেছনে আপনাদের অবশ্যই অবদান রয়েছে এবং সেই অবদানটা অবস্বীকার্য, অবশ্যই স্বীকার করতে হবে। না, মেহেদিকে আমরা দেখতে পাচ্ছিলাম তিনি ট্রেনের উপরে বসে আছেন এন্ড ফয়সাল এই মুহূর্তে প্লাজমা দিয়ে ডাবল দেওয়ার চেষ্টা করবেন। অপোনেন্টকে বেশ ভালো ডাবল দিয়েছেন এই জায়গা থেকে, ফ্লেক্স ডাউন হয়ে যাবেন। যদিও বা ট্রেনের উপরে প্লেয়ারটি একটু বিপদ তৈরি করতে পারে, সেই জিনিসটা নিশ্চয়ই তারা মাথায় রেখেছেন। তবে gaming উইথ সিয়াম এই মুহূর্তে তিনটে এলিমিনেশনের সাথে থাকছেন। তিনশো অক্টো ফাইভ স্টার দেখে কিন্তু এখন আমরা এই জায়গায় অক্টো ডাউন হবেন এই জায়গা থেকে। ফাইভ স্টার তিনি কিন্তু খানিকটা থেমে গিয়েছেন এই জায়গায়। অক্টো জেনি ফাইভ স্টার দুজনে ডাউন হয়ে যাবেন এই জায়গা থেকে। চমৎকার একটা ফ্লিক্সিং, অবশ্যই ফ্লেক্স করছে তার পারফরমেন্সের, আর এই ফ্লিকি শটটা কিন্তু অবশ্যই খুব ভালো কাজে আসলো। তবে জব ব্রেকার্স এই মুহূর্তে কিন্তু প্লাজা অবস্থান করছেন সাকিব মল্লিক আগে ভাগেই টের পেয়েছেন সেই ব্যাপারটা। তবে ডেস্ট্রয়ার এই মুহূর্তে সে ডাউন হবেন। gaming উইথ সিয়াম একটা কিল অন্তত জুটেছে জব ব্রেকার আগে, তবে রিদম সেই জায়গা থেকে হয়ে যাবেন পুরোপুরি এসে ডাউন। হ্যাশট্যাগ ইলেভেনে দশটি দল রয়েছে আমাদের, পাঁচটা প্লেয়ার পাঁচটা কিল এই মুহূর্তে জব ব্রেকার্স এর কাছে, চারটা প্লেয়ারই কিন্তু সেফ এন্ড সাউন্ড এখন রয়েছে। থার্টি ফাইভ প্লেয়ার কিন্তু অন্যদিকে আমাদের এই নেক্সটেরা ম্যাপে এখনো পর্যন্ত স্টিল সার্ভাইভ করে যাচ্ছেন। সো সবকিছু মিলিয়ে নেক্সটেরা ম্যাপটা কাইন্ড অফ একটু টাইম কনজিউমিং হবে কেন যেন আমার মনে হচ্ছে, কারণ এই ম্যাচে অনেকের জন্যই কিন্তু অপরচুনিটি খাতা কিন্তু খুলে যেতে পারে, কারণ চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেকগুলো টিমই কিন্তু এখন সমান একটা রেসে রয়েছেন, সমান লাইন অবস্থান করছেন। এই মুহূর্তে নাহিম একা পড়ে যাবেন, রেজ আরো একবার নিজেদেরকে আহ ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আরো একবার জেলে জেলে ফেলার চেষ্টা করছেন এবং জ্বলে ওঠার চেষ্টা কিন্তু অবশ্যই আমরা বেশ কয়েকটা দলের কাছ থেকে দেখেছি। Extreme x, job breakers, raise, তারা কিন্তু বলতে পারি যে তাদের যেই ম্যাচ টার্নিং যে মুভমেন্টটা সেটা কিন্তু তারা ধরার চেষ্টা করছেন। আর এবার একটা অবশ্যই পোর্টেবল লঞ্চ প্যাডের ব্যবহার থাকবে এন্ড চলে যাবেন সরাসরি জোনের দিকে। এক্সট্রিম এক্স এবার কিন্তু টার্গেট করেছেন পিডি টপ ওয়ান কে, অলরেডি কিন্তু তুসিন এই জায়গা থেকে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা, তবে নিচে নামতে হবে তাদেরকে, আশেপাশে কিন্তু অন্য কোনো দল আসছে কিনা সেটাও কিন্তু নজর রাখার চেষ্টা করছে। পেছন থেকে কিন্তু একটা থার্ড পার্টি আসতেই পারে এমনটা আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ তুসিন অলরেডি কিন্তু নোটিস করেছেন যে পেছনের ওই হার্ড কম্পাউন্ডের দিকে কিন্তু একটা ফাইট চলমান রয়েছে। এবার একটা লঞ্চ প্যাড এন্ড সরাসরি চলে যাবেন ডেকা স্কোয়ারের আইল্যান্ডে এবং সেখান থেকেই হয়তো বা আরো একবার নতুন করে শুরু করতে চাইবেন। মিথলা কাজী ডাউন হবে এই জায়গাতে, সেজান এর মধ্যে তিন কিন্তু ডাউন হয়ে গেছেন। Tosin the last player here, আর ডিমিট্রিটা খুব পারফেক্ট টাইমিং এ কিন্তু অবশ্যই ব্যবহার করেছেন কাজী, এই যাত্রায় কিন্তু বেঁচে বের হতে পারবেন। তবে দশটা টিমের মধ্যে এই জায়গায় যদি এলিমিনেট হয় এক্সট্রিম এক্স, তবে সেক্ষেত্রে কিন্তু মাত্র একটা প্লেসমেন্ট পয়েন্টের সাথে মাত্র দশটা পয়েন্টই কিন্তু খাতায় উঠবে। So be careful, Kazi down হবেন, রনি কিন্তু এখান থেকে নিচ্ছেন এবং সেই জায়গায় তোসিন আরো একবার নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়তো বা করবেন। ওয়াল দিয়ে শেষ রক্ষা কি হবে কিনা সেটা দেখার পালা। স্কাইলার ব্যবহার করা হয়েছে, তো কাছে ওয়াল আছে আর মাত্র দুটো, দেখা যাক। লাস্টলি তিনি কিন্তু যেতে পেরেছেন, একটা রিভাইভের সুযোগ নিশ্চয়ই কাজে লাগাতে চাইবেন সাকিব মল্লিক, লাস্ট সোলো প্লেয়ার এই জায়গা থেকে কিন্তু তিনি সার্ভাইভ করবেন নিজের দলের জন্য। সাতটি এলিমিনেশন রয়েছে সেখান থেকে। তবে এবার ডেকা স্কোয়াডে ঢুকেছেন জব ব্রেকার্স, তুসিন ডাউন হবেন, যেতে যেতে কাজীকে ফেরত আনতে পেরেছেন। তবে কাজী এই লাস্ট ফাইটে কোথায় নামবেন, কোথা থেকে রিসোর্সেস পাবেন আর ফাইটটাকেই বা কিভাবে টার্ন করবেন সেটা এখন দেখার।
Exactly, the last player Sakib Mallick and goodbye Ready Sports. আবারও প্রবেশ করার সাথে সাথেই আমার এন্ট্রি অ্যান্ড <laughs> একটি টিমের good bye. So I guess এমনটা চলতেই থাকবে এবং এই মুহূর্তে সাকিব মল্লিকই তবে কি আমাকে আবারও একবার ভুল প্রমাণ করে দিয়ে তাদের কনসিস্টেন্সিকে ব্রেক ডাউন করবে কিনা আমি জানি না। তবে it's true যে এক্সট্রিম ইয়াক্স এই ম্যাচে পুরো রাজকীয় একটা স্টার্টিং করেছে, শুরু থেকেই ভালো খেলছেন এবং অন্যদিকে লাইট শো এবার লং ডিস্টেন্স থেকে তাদের জায়গা থেকেও তারা একের পর এক কানেকশন বিল্ড আপ করা ট্রাই করছে। ওভারঅল পুরো ম্যাপটার দিকে যদি একটু লক্ষ্য করেন, আপনি একটি মাত্র টিমকে দেখতে পারবেন, টিম টপ ওয়ান। এই টিমটা আসলে স্ন্যাকের মতো এভাবে ঘুরে ঘুরে এগোচ্ছে এবং লাইক এক্সট্রিম ইয়াক্সের সামনে গিয়েই পড়েছে। তবে একটি মাত্র প্লেয়ার যিনি রয়েছেন তার স্কোয়াডটি এই মুহূর্তে এক্সট্রিমের এগেনস্টে কতটা ভালো ডমিনেট করতে পারবে, ডমিনেশন দেখাতে পারবে, তবে সেটাও এখন দেখার বিষয়। ফাইটে জড়িয়ে গেছেন আরো একবার টিআর ডেভিল আফটার লং টাইম। আমরা টিআর ডেভিলের কাছ থেকে একটা বিগ কামব্যাক।
আশা করছি এই ম্যাচে অনেকটা সময় ধরে ঠিক আছে। রেড হক্সও রয়েছে এই ম্যাচে এন্ড এখন পর্যন্ত নয়টি স্কোয়াডকে লবিতে দেখা যাচ্ছে। টিসি অয়ন থেকে শুরু করে প্রান্ত তার জায়গা থেকে সেন্সার, ও নাইস, টিম ডেয়ারডেভিল যেন ছেড়ে কথা বলছে না, একে একে বেশ কিছু কানেকশন বিল্ড আপ করে নিয়েছেন অলরেডি। এন্ড টিসি অয়ন, যেই কথাটা আসলে বলছিলাম যে তারাও কিন্তু তাদের জায়গা থেকে হিউজ একটা পয়েন্ট কালেক্ট করে রেখেছে, যদিও ডেয়ারডেভিলের ভাগ্যটা সহায়ক হচ্ছে না তাদের সাথে। I am sorry for that, but it's true যে ডেয়ারডেভিল আসলে তাদের ভাগ্যের সাথে পেরে উঠছে না, বারংবার যেন তাদেরকে ব্যর্থতা দিয়ে যেতে হচ্ছে। আফটার অল কামব্যাক বলতে এই ম্যাচে সার্ভাইভাল টাইমটা অনেক বেশি ছিল, ম্যাচের প্রায় তেরো মিনিট পর্যন্ত পৌঁছে গিয়েছিল তারা। বাট আমার মনে হয় পজিশনে একটু পিছিয়ে যাবে, আরো খানিকটা সময় যদি চুপটি করেও বসে থাকতে পারতেন তবে পজিশন পয়েন্টে কিন্তু অনেকটাই একটা বুস্ট আপ দেখা যেতে পারতো। বাট এই মুহূর্তে ডেয়ারডেভিল হ্যাশট্যাগ নাইনে বিদায় নেবেন। লাস্টে এই টিম এবং লাস্ট জোন, লাস্ট ব্যাটল। আর একবার আমরা রেড হক্সকে দেখছিলাম ফাইটে জড়ানোর একটা চরম চেষ্টায় রয়েছেন বক্সিং এই হাউসটিতে এবং একেবারে মুখোমুখি শট কানেক্ট হবেন হামিম, কোনোভাবেই সুযোগ দেয়নি শুভকে, পেছন দিক থেকে তার টিমের প্লেয়াররা ডমিনেট করেছেন। এবং আফটার অল টিম ভাই ওয়াইটি বলো, বাংলাদেশ টপ ওয়ান বলো, এই টিমটারও যে একটা হিউজ কামব্যাক দেখানো প্রয়োজন সেটাও কিন্তু আমরা শুরু থেকেই বলছিলাম। অনেক বেশি পয়েন্ট কালেক্ট করেছে, এমনটা বলার সুযোগ পাচ্ছি না কেন জানো। এবং ইলেকট্রো বা যদি কথা বলতে চাই, রেড হক্স অ্যান্ড এক্সট্রিম ম্যাক্স এই লবির হতে পারে শেষ মুহূর্তে সব থেকে ভয়ঙ্কর তিনটি টিম। অ্যান্ড জব ব্রেকার যদি সেখানে খানিকটা লাইক এন্ট্রি করতে চায়, থার্ড পার্টি হতে চায়, দেন অলসো তাদেরকে আমরা welcome জানাতে পারি, because after all job breaker বেশ শান্তি একটা পরিবেশ মেনটেন করছে, তারা বেশ শান্তি মেনটেন করে রাখছে। তো আমার মনে হয় এই শান্ত থাকা ব্যাটল ফিল্ড অন্তত খুব একটা ভালো কাজে দেবে না, পয়েন্ট বাড়াতে হবে, অনেক বেশি এলিমিনেশন পয়েন্ট লাগবে, গ্যাপটা বেড়ে যাচ্ছে। একটি ম্যাচে বইয়া ঠিক রয়েছে আমরা জানি, বাট তারপরও মনে হচ্ছে কেন যেন পয়েন্টের একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো job breaker best of luck, last zone, last momentum. আর একবার টপ সেভেন টিম যারা হান্ট করবেন এবার একটি বইয়া কে করছে তবে সেই হান্টিং, এন্ড সেটাই একের পর এক আমরা দেখতে পাবো। কুটুস একের পর এক চার্জও করছেন, it's true, but এখন পর্যন্ত এক্সট্রিম ইয়াককে গুড বাই জানানো ছাড়া কোনো সুযোগ আমাদের হাতে নেই। বিদায় নিয়েছেন টিম ব্লেড, রেইজের উপরে ক্ষিপ্ত একের পর এক কানেকশন সেখান থেকেও যাচ্ছে। আপনার অল টিম রেইড আপ পুরোপুরি দমেই যেন মাতিয়ে রাখছে অডিয়েন্স এবং আমাদেরকে। কুটুস যদিও ডাউন হবেন, বাট সাকিব মল্লিকের সেই সর্বশেষ প্লেয়ার রিফাত, সাকিব মল্লিক, I am sorry, সেই প্লেয়ারটিকে রিফাত অ্যাট লাস্ট বৃদ্ধ আঙুল দেখিয়েছে। এক্সট্রিম ইয়াক্সের বিদায়ের পর আমরা হারিয়ে ফেলেছি আরো কিছু স্কোয়াডকে। এন্ড অশ্মি আপুর লাস্ট জোন ম্যাচের পনেরো মিনিট হয়ে গেল, পাঁচটি টিম যেখানে এখনো আর এইচ কে এইট এলিমিনেশন নিয়ে রয়েছে। জব ব্রেকারকে আপনারা আমরা পাচ্ছি, plus Nabil hub after long time তারাও কিন্তু রয়েছে, সার্ভাইভ করছে। ওভারঅল মনে কি হচ্ছে রোটেশনে কোন টিমটা নেক্সট ফাইট আসলে বাধা পেতে পারে বা কোন টিমটা আসলে প্রেশার ফিল ফিল করতে পারে? এতটুকু তো বলা যেতেই পারে যে যেহেতু মুভ অনটা যদি আমরা মিনি ম্যাপের দিকে একটু লক্ষ্য করি, জোনটা মুভ করলে অবশ্যই সারাউন্ডিং সিনারিতে খানিকটা লেফট সাইডের দিকে মুভ করবে। সো জব ব্রেকারকে এগিয়ে যেতেই হবে, সুযোগটা নেই, জোনের সাথে এগিয়ে যেতে হবে। তবে রেজ, ইলেকট্রো এন্ড আর এস কে সাথে যদি একেবারে মুখোমুখি ফাইটে জড়ায়, আপনার কি মনে হয় এটা কি একটা গুড ডিসিশন হবে, নাকি এই মুহূর্তে সাইলেন্ট থাকাটাই বেটার ডিসিশন হতো?
দেখো, এখন কিন্তু জোনটা কিন্তু অন্যদিকে মুভ করে ফেলেছে, ঠিক বিকাশ স্কোয়ারের দিকে কিন্তু জোনটা শিফট হয়ে গেছে। সেই জায়গাটা থেকে তিনটা দলকে ফাইট দিতেই হবে, কারণ কাউকে বিট করে কেউ এগিয়ে যেতে পারবে, সবাই কিন্তু এগোতে পারবে না। আর জাস্ট সেই জব ব্রেকার্স এক এক করে কিলগুলো সিকিউর করছেন। পেছন থেকে এই ডাবল হাবের প্লেয়ার তারা কিন্তু খানিকটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছেন। নয়টা এলিমিনেশন রয়েছে জব ব্রেকার্স এর কাছে, অন্যদিকে আর এইচ এর একটা ম্যান পরের ঘাটতি। নেজার ডাউন হয়ে রয়েছে, রিভাইভটা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তবে কোর ব্যাটেলটা কিন্তু আমরা এই মুহূর্তে জেবি ভার্সেস আর এইচ কে কিন্তু দেখতে পারবো। তবে নাবিল হাবের দুজন প্লেয়ার অলরেডি কিন্তু জোনের কর্নারে গিয়ে বসে আছে, তারা চাইলে খানিকটা কিন্তু সেই জায়গায় বিপত্তি ঘটাতেই পারে। তবে দেখা যাক লাস্টলি আসলে কি হয়। এখনো পর্যন্ত কিন্তু বক্সিং জিমের ভেতরে খানিকটা জোনের ফেভার কিন্তু থাকছে সেই জায়গায়, এবং প্লাজারিয়ার দিকে কিন্তু জোনটা মুভ করে ফেলেছেন এবং দেখতে পাচ্ছিলাম জোনটা গোল গোল ঘুরছে। এবং আমার কাছে যত জোনটা ঘুরছে ততই কিন্তু টেনশন বাড়ছে, কারণ ওই জায়গায় ওই দুটো প্লেয়ার এই দুটো দলের ফাইটের মাঝখানের সুযোগটা কাজে লাগানোর জন্য ঠিক রাইট টাইমের জন্য কিন্তু অপেক্ষা করে যাচ্ছেন। ফ্লিকার একটু করেই কিন্তু ফ্লিক শট কিন্তু দেওয়ার চেষ্টা করছেন, যেটা তিনি করে থাকেন। তবে এই মুহূর্তে তার কাছে আসলে স্নাইপার নেই, তিনি কিন্তু এস এইটটিটাকেই তার স্নাইপার হিসেবে হয়তো বা ব্যবহার করতে চাইবেন। তো as a sniper S eighty দিয়ে তিনি কতটুকুগুলো কিল আসলে নিয়ে আসতে পারেন সেটা হচ্ছে দেখার পালা। এবং এই জায়গাটি থেকে জেবিও কিন্তু অপেক্ষা করছেন, কেউ আসলে প্রথমে ফাইটে ইনিশিয়েট করতে চাইছে না। তবে রেড হক্স এবার আগে ভাগে এই নাবেল হাবে দুজনের তো হাবি হয়েছে। প্রথমে কিন্তু ডাবল দেওয়ার চেষ্টা, এন ফাইভ নাইন জিরো সাথে নিজাত ঢুকেছেন সেখানে, ফ্লিকার পেছন থেকে সাপোর্ট করছেন, আর JB, just see, just see J B, just see them. এবং তারা ভাবতেছে ভাই সুযোগ আসছে, চলো চলো, and go for a run। এবং সেই মুহূর্তেই কিন্তু এবার ব্লেড ডাউন হয়েছেন, তাকে কুইক রিকভারি করে দেওয়া হবে।
Oh,
গ্রেনেড ছুড়েছেন সেখান থেকে, Impact আসছে না।
oh my God.
আবারও রাশ ফয়সালের গটস ব্লেড একে হাতে ওয়ান ভি টু নিয়েছেন Faisal and flicker, তিনি কিন্তু মাঝখানে পড়ে গেছেন।
Oh, oh. What?
মেফতা রাশ করবেন এই জায়গা থেকে, নেজার নিয়ামজাকে নিয়ে ব্যস্ত রয়েছেন, আর Meko, and it's done and dusted.
Oh my God. Shabash.
This player goes for Jawbreakers. Hit.
<laughs>
এই মুহূর্তে কিন্তু লিপ বডি হিট এন্ড সেটাই কিন্তু আমাদের দেখলাম। ভাই ফয়সাল গোট, ভাই গোটের একটা পারফরম্যান্স দেখাইছে ওই জায়গায়। টাচওয়ারটা এত টাইমিং এ তিনি ইউজ করে ফেলেছেন। সি, যদিও বা রেড হক্স এর প্লেয়ার গুলো খানিকটা এইচপি মনে হয় ড্রপ ছিল ওই জায়গা থেকে, যেহেতু জোনের বাইরে থেকে তারা আসছিল, ওখানে ব্লেডকে রিভাইভ দিয়ে কিন্তু ফিরতে হয়েছে। সো বাট যাই হোক, it's another level finishing by Jawbreakers. আমার কাছে মনে হয় আমি যত দেখেছি তাদেরকে লাস্ট ফিনিশিংটাতে one of the best finish এই মুহূর্তে কিন্তু আমার সামনে উঠে আসলো।